হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে যেটা যথারীতি অজু করা, মুখ ধোয়া, ব্রাশ করা করেই চলে আসলাম ছোট্ট আমার বাগানটিতে। বাগানের আজকে পরিচর্যা দেখাবো ইনশাআল্লাহ। আজকে বাগানটা আমি ক্লিন করব। যেভাবে আমি পরিষ্কার করি, যেভাবে আমার গাছের যত্ন নিই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলে আসলাম মুনতাসিরকে উঠানোর <laughs> জন্য। ওর আজকে স্কুল আছে, এই জন্য একটু যত্ন করে উঠাচ্ছি। গভীর ঘুম, ঘুম থেকে আসলে সকালবেলা বাচ্চারা উঠতে চায় না। এই শীতে আসলে আমরা বড়রাও কিন্তু উঠতে মন চায় না। তো তারপরেও স্কুল থাকলে তো কোনো কথা নেই, উঠতেই হয়, ওদেরই দায়িত্ব থাকে মাথায়। স্কুল না থাকলে এভাবে একটু অলসতার সহিত ঘুমিয়ে থাকে। তো এই যে আমার এই বারান্দাটা একদমই এলোমেলো হয়ে আছে। গত কয়েকদিন আমি যে সাজেক গিয়েছি, ঘুরতে গিয়েছি, তখনই আমার গাছের অবস্থা বারোটা বেজে গেছে। বাগানের, আমার বসার জায়গা সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, মানে গাছ কিছু মরে গেছে, ধুলাবালি পড়ে গিয়েছে। আর বারান্দা এখন যেহেতু শীত, বসা হয় না, যাওয়া হয় না। তো আমি সব গাছগুলোকে আমার ওয়াশরুমে নিয়ে এসেছি। এগুলোকে ধুবো, টবগুলো ধুবো, মানে পরিষ্কার করব, পাতাগুলো পরিষ্কার করব সেজন্য। এখন চলে আসলাম ওই কাজটা অসম্পূর্ণ রেখে রান্না বসাতে। তো রান্না করার আগে তো কুটাকাটি, সেজন্য আমার নাইফটা একটু ধার করে নিচ্ছি। আর আজকে আমি আমার গাছ ধোয়া এবং বারান্দাটা পরিষ্কার করার ক্ষেত্রে আমার যে খালা আসে, রিক্তা খালার সহযোগিতা নিব, কারণ আমি রান্নাও করব আবার ওকে দেখিয়েও দিব মানে কীভাবে করতে হয়। ও ধুয়ে ক্লিন করে দিলে পরে আমি ঠিক করব। যেগুলো আমার দর আমি ধুবো সেগুলো আমার জন্য রেখে দিয়েছি, বড়গুলো আমি নিচে বসে করতে পারি না, সে কারণে ওর সহযোগিতা নিয়েছি। তো এই যে বারান্দাটাকে মোটামুটি ক্লিন করে খালা চলে এসেছে এখন ওয়াশরুমে গাছগুলো ক্লিন করতে। আবারও আমি চলে আসলাম আমার রান্নাতে। আমি আজকে তেলাপিয়া মাছের ঝোল করব, একদমই নর্মালি যেভাবে হ্যাঁ ঝোল করলে মজা হয়, খেতে ভালো লাগে সেভাবে। আর ভাজি বোনা খেতে খেতে আসলে অনেক দিন হয়ে গেলে আর ভালো লাগে না। আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিয়েছিলাম রসুন কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ। সবগুলোকে এভাবে আমি একটু মেখে নিব ভালো করে কষলিয়ে, যেন এগুলোর রস স্বাদ বেরিয়ে আসে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা তেলাপিয়া চার পিস, এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাত ধোয়া একটু পানি দিয়ে দিচ্ছি, জাস্ট আধা কাপ পরিমাণ। তারপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেল। এভাবে আমি বসিয়ে দিচ্ছি এখন চুলায়। খুবই ইজি পদ্ধতি, তবে এই ইজি পদ্ধতির রান্নাটা কিন্তু অসাধারণ হয়, খেতে খুবই টেস্ট, বিশেষ করে মাছের ঝোলটা। ডাকনা দিয়ে আবার চলে আসলাম বাগানে। তো আমার রিক্তা বুয়াটা সুন্দর করে সব কিছু ধুয়ে এভাবে রেখে দিয়েছে। পরে আমি আবার সাজিয়ে নিব আমার বারান্দাটা। এখন চলে আসলাম আমার ওয়াশরুমের ছোটো গাছগুলো আমি বেসিংয়ে দেওয়ার জন্য। এগুলো আমার ঘরেই থাকে, আমি ঘরে যেভাবে সাজিয়ে রাখি সেভাবে সেখান থেকে উঠিয়ে এনে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। তো এগুলো কোথায় কোথায় রাখি সেটাও ইনশাল্লাহ দেখাবো, আজকে এখন ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি আমার গাছগুলিকে কয়েকদিন পর পর ক্লিন করি, পরিষ্কার করি। আমার বারান্দাটাকেও আমি এভাবে ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে রাখি। তো যেহেতু এখন শীতকাল, বেশি একটা বারান্দায় যাওয়া হয় না, বসা হয় না, সেহেতু আমি জাস্ট গাছগুলোকেই সাজিয়ে রাখবো, বসার কোনো সিট দিব না। কারণ এমনিতেই এখন ধুলাবালি, বসার বসার জায়গাগুলো খুব ধুলাবালি পড়ে যায়। তো এই কারণে আমি এখন আর বারান্দায় কোনো সিট দিব না। তো এভাবে আমি হাত দিয়ে পাতাগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি এবং টবগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি সবগুলো ছোটো গাছেই আমার টব এবং গাছ ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি যথাস্থানে রেখে দিব। এরপরে আমি আমার বেসিনটাকেও ভালো করে ক্লিন করে আমি চলে যাব আবারও রান্নাঘরে। যেহেতু বেসিংয়ে অনেকগুলো মাটি ময়লা পড়েছে, সেই জন্য অবশ্যই জরুরি হয়ে গিয়েছে আমার বেসিংটা ধোয়া। তো আমি সবসময় মুখ হাত ধুতে আসলেই কিন্তু আমি একবার হলেও আমার বেসিংটা ধুয়ে নিই, কারণ বেসিংটা যদি সুন্দর না থাকে আমার একটুও ভালো লাগে না। পরিষ্কার জগজগে থাকলেই দেখতে ভালো লাগে। তো এখন আমি আমার খাটটা গুছিয়ে নিচ্ছি সম্পূর্ণ। এটা হচ্ছে সকালবেলার রুটিনটা আমি দেখাচ্ছি। আমি সকালবেলায় আমার রান্না বান্না সহ আমি যে যে কাজগুলো করি সবগুলো সকালবেলায় করি, আর সারাদিনের জন্য আমি ঘরের কোনো কাজ রাখি না। তো সকালবেলা যে কাজগুলো আমি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
সকালবেলার কাজগুলো করে কিন্তু আমি আমার অন্যান্য অতিরিক্ত কাজগুলি করি সারাদিন। তো মাছগুলো এভাবে আমার কষানো হয়ে এসেছে, পানিও বেরিয়েছে। যেটুকু হাত ধোয়া পানি দিয়েছি সেগুলোতে কষানো হয়েছে। আমি এখন মাছগুলোকে উল্টিয়ে দিব, জাস্ট এপিঠ থেকে ওই পিঠ উল্টিয়ে দিব যেন ঝাল নুন এগুলো ঢুকে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك
এখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দিব। আর এই মাছ রান্নাটা খেতে খুবই মজা লাগে আমার কাছে, বিশেষ করে নরম নরম মাছের ভিতরে সব মশলাপাতির ঝাল লবণ ঢুকে খেতেও ভালো লাগে। আগুনটা মিডিয়াম হিটে রেখে আমি অন্যান্য কাজ সেরে আবারও এসেছি দেখতে। তো আরেকটু হওয়া লাগবে, আর একটু ঝোলটা শুকালে ভালো লাগবে, বেশি একটু শুকায়নি, তো সেই কারণে আমি একটু নেড়ে চেড়ে আবারও ডাক্তার দিয়ে দিব। তো এখন আমার মাছটা মোটামুটি হয়ে গিয়েছে। আমি চুলাটা আগে বন্ধ করে দিয়েছি। এই যে এরকমই ঝোল রেখেছি, এভাবেই খেতে মজা লাগে। এখন চলে এসেছি আমি আমার ওয়াশরুমের পাপোশগুলো দিয়ে দেওয়ার জন্য। খাবার রেডি, আমরা নাস্তা এবং লাঞ্চ দুইটাই একসাথে করে নিচ্ছি। এখানে নিয়েছি মুরগির স্যুপ আর সবজি মাছ। আর চাটা বসিয়ে আমি রুমে এসেছি, একটু কাজ করতেছি। এর ভিতরে আমার চায়ের পাতিলটা পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। আমার ছেলে এসে দেখাচ্ছে। তারপরেও চা খাওয়া তো আর বন্ধ চলে না, চা তো খেতেই হয়। তো একটু লিখতে লিখতে চাটাও খেয়ে নিচ্ছি।
المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي
যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলোর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আমি এখন একটু বাসমতি রাইস রান্না করছি। তো এখানে আমি গরম মশলা পাউডার দিয়েছি, লবণ দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে গরম পানি দিয়ে এখন বসিয়ে দিচ্ছি। আমার গত কয়েকদিন আগে আমি একটু রোস্ট রান্না করেছি, সেটারই অনেকগুলো পিস বেঁচে গেছে। তো সেগুলো ভাবলাম যে এইভাবে আমি একটু বিরিয়ানি স্টাইলে করে ফেলি, বাচ্চারা খাবে, ওদের পছন্দ হবে।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
এই যে রোস্টটা, সেটা আমি একটু ওভেনে গরম করে নিয়েছি দেড় মিনিট দিয়ে। এখন আমার রাইসটা হয়ে গিয়েছে। আমি রাইসের উপরে জাস্ট এগুলো দিয়ে দিব, আর এগুলোর জল তেল সব নিচের দিকে যাবে। রাইসটার স্বাদটা মানে রোস্টের স্বাদটা রাইসে ঢুকবে, রাইসের স্বাদটাও রোস্টে ঢুকবে। এভাবে গরম হয়ে বিরিয়ানি স্টাইল হয়ে থাকবে। আমার আর আজকে কিছুই করতে হবে না ওদের জন্য, জাস্ট আমরা মাছ মাছ খাবো, আর সকালে ভাজি করেছি সেটাই খেয়েছি, আর ওদের জন্য এই হালকা বিরিয়ানিটা করে নিলাম। এখন আমি দুপুরের পরে তিনটায় বেরিয়েছি, আমি গাউসিয়ে এসেছি। তো অনেক জ্যাম, জ্যামের ভিতরে আসলে বসে আছি, অনেক বিরক্তিও লাগতেছে, বসতে বসতে কোমরও ব্যথা করতেছে, তারপরেও আসতে তো হবেই। কাজটা সেরে আমি আবার সন্ধ্যায় রওনা দিয়েছি, মানে মাগরিবের পরপরই রওনা দিয়েছি। তো রওনা দিয়ে এখন প্রায় এক ঘন্টার মতো লেগেছে। এসে আমার শপে ঢুকলাম, ঢুকে একটুখানি হিসাব নিকেশগুলো দেখতেছি। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ব্লগটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।